সকালে উঠে আগে ঘরের ভিতরটা গুছিয়ে নিয়েছি, তারপরে বাইরেটা একটু ঝাড়পাট দেবো। আর কলতলায় এখানে প্রচুর পাতা পড়ে, তো ওই পাতাগুলো জাল দিতে হবে, কিন্তু গরমের সময় তো এক জায়গায় বসে জাল দিতে একদম ইচ্ছা করে না। মুরগিগুলো বারবার করে ছড়িয়ে ফেলে, তো আবার করে সব এক জায়গায় করে রাখছি এ সাইডে, আর এ সাইডেও আরও ঝাড় দিতে হবে।
মর্নিং, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এপ্রিলের পঁচিশ তারিখ। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ওই সাইডটা থেকে এখনও ঝাড় দেওয়া কমপ্লিট হয়নি, একটা কারণে আমি আবার চলে এলাম। তো একটু পরেই আবার বাকিটা ঝাড় দেবো আর কি। তো এখন সোনাকে নিয়ে ওর পাপা একটু ঘুরছে, ওর পাপার আজকে টিউশন নেই। আমার এই যে দুটো বাচ্চা চলে এসেছে, আর এখন আমি যাবো কলে, এই ফ্লাক্সটা নিয়ে যাব, আর সাথে হচ্ছে এই ফ্লাক্সটা নিয়ে যাব, আর সাথে কলসিটা নিয়ে যাব। আসলে মানে ওই কলের থেকে কালকে সকালবেলা জল এনেছিলাম, আর টাইমের জল খাওয়ার জন্য তোলা হয়নি, ওই জন্য খাওয়ার জন্য ওই কলের জলটা আবার আনতে হবে। আর কালকে জলটা এমনি খারাপ বেরোচ্ছিলো, যার জন্য ইচ্ছা করে আর কি তোলা হয়নি। তো এখন যাই। আর এই মানে ফ্লাক্সে কী বলুন তো, যেমন মানে গরম জল অনেকক্ষণ থাকে, তেমনি ঠান্ডা মানে থাকে অনেকক্ষণ আবার জলটা, যদি ঠান্ডা জল রেখে দেওয়া হয়। তো সোনার জন্য এই ফ্লাক্সেই রাখে, আমাদের তো জল গরম হয়ে যায়। কালকের থেকে আবার ওই কলসির উপরে ওই ভিজে কাপড় দিতে দেখছি বেশ অনেকক্ষণ ঠান্ডা ছিল। আর এখন কিন্তু ছটা উনচল্লিশ, এখন সাতটা বাজেনি। কি হয়েছে? কি? আ কি? যা সব ফেলে দেয়।
যতদিন না বাড়ির কলে জল উঠছে ততদিন পর্যন্ত এরকম একটুখানি কষ্ট তো করতেই হবে। আর জানি না এখন কেন মানে টাইমের কলে এরকম মানে সমস্যা হচ্ছে, যে কারণে জল মানে খেতে ইচ্ছাই হচ্ছে না। তো যাই হোক, কিছু করার নেই, আবার কদিন পরে ঠিক হলে আবার তখন খাবো। তো ওই জন্য ভাবলাম যে এক কলসি আর এক মানে ফ্লাক্সে জল নিয়ে চলে আসি আর কি। তো ফ্লাক্সের জলটা মেয়ে সারাদিনে খায়। আর এর কাণ্ড হচ্ছে যত সব খেলনা যা কিছু দেয়া হবে সমস্ত সব নিচে ফেলে দেয়, ফেলে আবার নিচে আবার তুলতে চায়, বারবার করে তার দিকে তাকায়, এইসবগুলো আর কি হচ্ছে।
কি হয়েছে, পড়ে গেছে?
আর ওই আমি চলে গেলাম বলে ও একটু বাহানা করছিল আর কি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন সময় সাতটা বাজতে দশ মিনিট বাকি। আর সকাল সকাল ঘুম ভেঙেছে, কিন্তু সকালে কিছু কাজ ছিল। তারপরে এই যে বাইরে ঘুরছি। আজকে সকালে টিউশন নেই, কিন্তু আজকে একটা বিশেষ কাজ পেয়েছি। এই যে রাহিকে নিয়ে রাস্তায় একটু পাইচারি করছি, এ মাথা ও মাথা করতে হচ্ছে, কারণ ও গাড়ি চালানো বন্ধ করে দিলে কাঁদছে। আর বুলটি গেছে কলে জল আনতে। আর আজকের দাদারা আসবে, দাদা বৌদি বাবু সোনা ওরা আসবে, এই জন্য একটু সকাল সকাল একটু কাজ বাজ আছে, একটু বাজারে যাব, আর সঙ্গে একটু ফিশারিতে যাব, যে কিছু মাছ হয়েছে নাকি। কালকে কিছু চিংড়ি মাছ কিছু বাগদা পড়েছিল, আজকে কি পরে দেখব।
আজকাল কেন জানি না আমার কমেন্ট বক্স একদম অন করাই যাচ্ছে না, আর অন করলেও সঙ্গে সঙ্গে দেখি আবার অফ হয়ে যাচ্ছে, জানি না কী প্রবলেম। আর আমার মতো প্রবলেম আমি এক দুজনের দেখেছি আর কি, তারাও মানে ভিডিও আপলোড করে ইউটিউবে, তো মনে হয় কোনো রকম আর কি সমস্যার জন্য এরকম হচ্ছে। তো সব ঠিক হয়ে গেলেই হয়। আর ওদিকে আমি এই যে জল নিয়ে চলে আসছি, তো রাহির পাপাকে বলেছিলাম যে ওই রাস্তার থেকে একটুখানি তুমি নিও কলসিটা, তাহলে আমার একটু সুবিধা হবে।
পড়ে যাবি।
তো ওর পাপা বলছে একটু এসেই গেছো যখন তাহলে একেবারেই রেখে দাও ওখানে, তো আমি ওই যে রেখে দিলাম। আর আমাদের বাড়ির চারপাশটা বেশ ভালোই লাগে আপনাদের। আর আমি যখন ভিডিও এডিট করি তখন দেখি হ্যাঁ বেশ ভালোই লাগে, কিন্তু এই পরিবেশের মধ্যে থাকি আলাদা করে কিছু মনে হয় না। তো যাই হোক, এখন ওই সব কাঁচা হয়েছিল কালকে, পুরো বড় বালতির পুরো এক বালতি কাঁচা হয়েছিল, সেগুলো সব আজকে মেলে দিচ্ছি সকালবেলা। আর মেঘগুলো দেখুন কি দ্রুত ভেসে ভেসে যাচ্ছে, এগুলো দেখতে ভালোই লাগে সত্যি। তো আমগুলো দেখুন পরপর কিন্তু বড় হচ্ছে। আর এই জায়গাটা ভালো করে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে নিই। এদিকে মেয়ে একটুখানি ঘুমোচ্ছিল, সঙ্গে সঙ্গে আবার উঠে পড়লো, দৌড়ে গিয়ে তাকে এনে আবার একটুখানি কোলে নিলাম, তারপরে আবার স্টলের মধ্যে ওখানে বসিয়ে নিয়ে একটু ঝাড়টাড় দিয়ে নিই, তারপরে ওখানে ওই যে নেতা টেতা বুলিয়ে নেব। আর এদিকে ওই যে রেশন থেকে চাল আটা দিয়েছিল সেগুলো সব ওই বারান্দার মধ্যে ব্যাগের মধ্যে রাখা ছিল, সেগুলো ভাবলাম যে একটু হাঁড়ির মধ্যে মানে ঢেলে দিই, কখন কি আবার ব্যাগ আবার লাগে। তো যাই হোক, এখন ঝাড়টার দিয়ে নিই, জানি না কতক্ষণে মুছতে পারবো, শুধু একটু ঝাড়টার দিয়ে মানে পরিষ্কার করে নিই। তো দেখলাম যে সোনা আর কি ওর পাপার কাছেই আছে, তো ওই জন্য ভাবলাম তাহলে একেবারে মুছেও নিই আর কি। তো এই যে এখন মুছে নিচ্ছি। সত্যি বলতে গরমের মধ্যে যেন কোনো কিছুই করতে যেন একদমই মন বসে না। তো যাই হোক, এই মানে মপটা আছে বলে বেশ অনেকটা পারা, হাত দিয়ে মুছলে বেশ অনেকটা সময় লাগতো, কিন্তু এতে খুব দ্রুত হয়ে গেল আর কি।
সময় হচ্ছে এখন এগারোটা চব্বিশ, আর বেশ ভালোই রৌদ্র আর গরম পড়ে গেছে। তো এখন গামলাটা ভর্তি হয়ে গেছে, আর তার আগে আমি একটা বেডশিট আর দুটো বালিশের কভার আর কি, তো ওইটা কেচেছি। আর সকালবেলা তো যেগুলো ছিল সেগুলো মেলে দিয়েছি, তো সকালবেলারগুলো তুলে নেব। আর সাথে আবার দুটো বেডশিট, একটা কাঁথা আর সোনার কিছু জামা আমি এই যে বালতির মধ্যে দিলাম। সকাল থেকে যা থালা বাসন সব এখনও মাজিনি, সেগুলো সব মাজবো বলে কলপাড়ে এসেছি। তো একটুও হাওয়া নেই, গাছপালা পাতা একদম নড়ছে না, ভীষণ গরম। সবসময় ওই ফ্যানের তলায় একটু থাকলে যা শান্তি, আর সবসময় তো আর ফ্যানের তলায় থাকা সম্ভব না আমাদের গ্রাম অঞ্চলের যা কাজকর্ম। তো এই যে গামলাটা একটু ভরতে দেরি আছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর এই রাস্তাটা না, এই যে মাটি ফেলেছিল উপরে, মানে খুঁড়ে খুঁড়ে ওই পাইপ দেওয়ার জন্য মাটি ফেলেছিল, তো মাটিগুলো মানে অর্ধেক অর্ধেক ওই রাস্তার উপরেই আছে। না ঝাঁটালে তো এইগুলো বৃষ্টিতে একদম পুরো কাদা কাদা হয়ে যাবে পুরো রাস্তা। আর না হলে মানে ধুলো, এত ধুলো যে হা হলেই উড়বে। তো এটা এখন আর করবো না, এমনিই দুপুরে রৌদ্রে এখন আর করবো না। আর সকালবেলা পান্তা খেলাম, দুজনেই পান্তা খেলাম, শুধুই পান্তা ওই কাঁচা লঙ্কা দিয়েই খেয়েছি। আর বড়দার ঘরে বিছানাটা ঠিক করে দিলাম, কাজটা করে নিই, আবার রান্না আছে, তো পরে আসছি কথা বলতে। চারপাশটা দেখে বুঝতেই পারছেন যে রৌদ্রের মোটামুটি তীব্রতা কেমন। আর এই যে অনেক সব জ্বালানি এনে ঝাঁপ করেছি, উনানের ধারে ভাতটাও বসিয়ে দিয়েছি দিয়ে। আর সোনাকে তো চান হয়ে গেছে, সোনা চান হয়ে ঘুমটাও হয়ে গেল, ওই দশ মিনিটের জন্য ঘুমিয়েছে। আর এইগুলোকে একটু বাইরে রেখেছি মেজে এনে, তো এইগুলোকে মানে ধরা যাচ্ছে না আর।
আজকে ওই বিশেষ কিছু রান্না করব না, ভাত করেছি আর সাথে ওই ডালটা বসিয়ে দিচ্ছি। ওদিকে ওই বেডশিটটা সকালবেলা কেচে দিয়েছিলাম, তো সেটাও শুকিয়ে গেছে, জামা কাপড় সব তুলে এনেছি। মানে এই রান্না বান্না বসিয়ে দিয়ে তারপরে এদিক ওদিক ছোটাছুটি করছি আর কি। সাথে এই দেখুন এই এক বালতি বসানো, এখানে দুটো তিনটে বেডশিট আছে, মানে দুটো বেডশিট আছে, একটা কাঁথা আছে, সেগুলো সব ওই রান্নার ফাঁকে ফাঁকে গিয়ে কেচে কেচে আসছি। আর সাথে মানে ওই টাইমের জল শুধু পড়ে আর কি আমাদের এইখানে, আর সাথে মা নেয়, তারপরে ওদের মানে যাবতীয় কাজ এই জলেই হয়, তারা একটু জল নিয়ে যাচ্ছে ফাঁকে ফাঁকে, আমরাও নিচ্ছি। সমস্ত লোকের চান করা, এত মানে লোকজনের চান করা জল সব তুলছে আর কি। তো এই দেখুন বাবুসোনা চলে এসেছে, সাথে এই যে বড়দা আর দিদি ওরাও চলে এসেছে। তো যাই হোক এখন দাদা দিদিরা সব মানে মায়ের কাছেই খাচ্ছে, আর আমাদের জন্য আমি ওখানে ওই যে এখন রান্না কমপ্লিট করতে পারিনি, রান্না করেছি ডাল আর সাথে হচ্ছে ওই ভেবেছিলাম যে মানে একটু ডিম ভেজে নেব, কিন্তু ওখানে দুপুরে রৌদ্রে আর বসতে পারছি না, একেবারে খাওয়ার সময় ভেজে নেব। রাহির বাবার আবার চান করতে দেরি হচ্ছে, তো ওই জন্য খিদেও পেয়ে গেছে। আজকে প্রচুর কাচাকুচি হয়েছে, কাজকর্ম একটু হয়েছে, তো তার জন্য একটু বাদাম মুড়ি খেলাম। তারপরে ওই যত জামা কাপড় যা এনেছিলাম সোনার আমার সমস্ত সব মানে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ওই দেখুন ও যে কী ছটপট করছে যে কি বলবো, আসলে ওর মানে ঘুম হচ্ছে না ঠিকঠাক, মানে গরমের মধ্যে তো ও ঠিকঠাক ঘুমোতে পারছে না। তো একটু জায়গা মতন এগুলো সব রেখে দেবো। আর গরমের সময় আমার মনে হচ্ছে একদম হালকা পাতলা দুটো আমার নাইটি নিতেই হবে, একদম এরকম মোটা মোটা নাইটি আর একজন যেন আমি আর পরতেই পারছি না। কয়েকটা নাইটি একদম রং চটে গেছে, তো ভাবছি গরমের মধ্যে দেখি দুটো নাইটির কথা রাহির বাবাকে বলবো। তো যাই হোক এখন মানে বড়দাদের তো ওখানে বেডশিট পেতে দিয়েছি, কিন্তু দুটো বালিশ দিতে হবে। বালিশগুলো দিতে একটু দেরি হয়েছে, আগেই বেডশিট পাতা হয়ে গেছে, আসলে ওই কভারটা মানে আর কি পরানো হয়নি ওই জন্য। তো আমাদের ওইদিকে একটু বালিশ কম, তো ভাবলাম যে সোনার এই মানে শোয়ার যেটা আর কি স্পঞ্জের যেটা, সেটা ওই বালিশের কভারের ভিতরে দিয়ে আর ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট মতো ছিল সেটাও দিয়ে একটা বালিশ মতো করে নিচ্ছি। বালিশে শুয়ে শুয়ে এমন হয়ে গেছে যেন বালিশ ছাড়া যেন শোয়াই যায় না। আর যদিও আমার একটু চ্যাপ্টা বালিশ হলে ভালো হয়। সোনা এখন মানে যা দুষ্টুমি করে, তো সেগুলো যদি আপনাদের কাছে সমস্ত শেয়ার করি তো আপনারা পুরো হেসে হেসে পুরো পাগল হয়ে যাবেন আর খুব ভালো লাগবে। কিন্তু সকল সময় ওই যে ফোন বসানো সম্ভব হয়ে ওঠে না, যেটুকু ফোন বসাই ওই আপনাদের কাছে আপলোড করি। তো যাই হোক, আপনাদের থেকে অনেক অনেক ভালোবাসা পাই। তো এখন তো কমেন্ট বক্স জানি না এই ভিডিওতে আবার অন করতে পারবো কি না, তো প্লিজ প্লিজ আপনারা কিন্তু লাইক করতে একদম ভুলবেন না।
তো বড়দা এসেছে, তো ওই জন্য আমাদের এই যে মিষ্টি দিয়ে গেল মা, রসগোল্লা, আর এখানে এটা বোধহয় ছানার মিষ্টি, আর এটা হচ্ছে খাস্তা। দুপুরের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আমাদের রান্না হয়েছে আজকের এই যে ডিম ভেজেছি, আর সাথে তো জানেন তখন ডাল বানাচ্ছিলাম, এই যে আম ডাল।